চলে এসেছি সেই প্রাণপ্রিয় কক্সবাজারে। জীবনের life is first time.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি ফারহান আর আপনারা এখন দেখছেন ফারহান ব্লগস বিডি। আজকে আমি আপনাদের নিয়ে চলে যাব আমার জীবনের সবচাইতে সুন্দর একটা সফরে। বাংলাদেশের এবং পুরো ওয়ার্ল্ডের সবচাইতে বড় এবং সুন্দর সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। ইনশাল্লাহ পুরো ট্রিপে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখবেন আমাদের যাত্রা, আনন্দ, খাওয়া দাওয়া, প্রকৃতি আর সমুদ্রের কিছু অসাধারণ রূপ। তাহলে চলুন শুরু করি আজকে আমাদের কক্সবাজারের ট্রিপ। ভ্রমণের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রস্তুতি নেওয়া। যে যত ভালোভাবে প্রস্তুতি নেবে তার ট্রিপটা তত বেশি সম্পূর্ণ হবে। কাপড় চোপড় ঠিক করে নিব, দরকারি জিনিসপত্র যেমন ক্যামেরা, ব্যাগ, ব্রাশ, চার্জার আর যা যা দরকার হবে সব গুছিয়ে ফেলি। আমাদের ছোট্ট একটা সফর, কিন্তু স্মৃতি হবে অনেক বড়। বাসা থেকে বের হওয়ার আগে মা বাবা আর পরিবারের সবার সাথে বিদায় নেওয়া হয়। এই সময়টা একটু আবেগেরই হয়। ছোট্ট বাচ্চাকে কোলে নিলাম, আমার ভাগিনা, তাকে আদর করে চুমু দেই। ওর নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে মনটা একটু কাঁদে ঠিকই, বাট আবার ভাবি ট্রিপটা শেষে ইনশাল্লাহ ফিরে আসবো সবার কাছে হাসি মুখে। ব্যাগপত্র গুছিয়ে আমরা বের হয়ে পড়লাম। এখন আমরা চলে এসেছি রায়েরবাগে, বাসের জন্য অপেক্ষা করছি। শহরের রাতের বাতাসে ভিন্ন একটা ভালো লাগা কাজ করে, সবকিছু যেন একটু কম শব্দে একটু বেশি শান্তিতে থাকে। পরিশেষে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা উঠে পড়লাম বাসে। ভেতরে বসে জানালার পাশে থেকে তাকিয়ে দেখলাম রাতের রাস্তা, আলোয় দোলা নীরব রাস্তা আর মাঝে মাঝে গাড়ির হর্ন, একদম অন্যরকম একটা অনুভব, ফিলিংস। সত্যি বলতে কি, এই যাত্রার শুরুতেই মন বলে দিচ্ছে স্মরণীয় কিছু হতে যাচ্ছে ইনশাল্লাহ। বাস থামলো একটু বিরতিতে, হালকা কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি। পেট যদি খুশি না থাকে ট্রিপে মনও থাকে না, তাই একটু কফি, সিঙ্গারা বা টোস্ট দারুণ রিফ্রেশ করে দিল। রাতের দৃশ্য দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম ঠিক নিজেও সেটা বলতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চট্টগ্রাম সিটিতে চলে এসেছি। সেখান থেকে কিছুটা দূর পাড়ি দিয়ে আমরা আবারও চলে আসলাম কক্সবাজারের একটা রেস্টুরেন্টে। তো এখান থেকে আমরা ফ্রেশ হই এবং কিছু হালকা খাওয়া দাওয়া করি। তারপর আবারও আমরা কক্সবাজার সমুদ্রের উদ্দেশ্যে আবারও রওনা হয়ে গেলাম।
দেখতে দেখতে চলে আসলাম কক্সবাজার। ডলফিন মোড় থেকে একটু সামনেই আমাদেরকে নামিয়ে দিল বাস থেকে এবং সবার সাথে হাই হ্যালো করলাম। হাই হ্যালো শেষ করে আমরা ফ্রেশ হওয়ার জন্য চলে গেলাম পাশের একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে আমরা একটা ভুনা খিচুড়ি এবং একটা ডিম পেলাম এবং সব কিছু মিলিয়ে সকালটা যেন একদম পারফেক্ট ছিল। ভ্রমণের মজা একটা ব্যাপার হলো, সাধারণ খাবারগুলো কেন জানি অনেক বেশি অসাধারণ লাগে। এই ছিল আমাদের ট্রিপের শুরুটা। সামনে রয়েছে অনেক কিছু, সাগর, ইনানি, খাবার, মজার স্মৃতি। নাস্তার পর আমরা রওনা হলাম কক্সবাজার সমুদ্র সৈকতের দিকে। পথে যেতে যেতে চারপাশের পর্যটকদের ভিড়, দোকানপাট আর সেই পরিচিত সাগরের গন্ধ, একেবারে জিনিসটা যেন বলছে তুমি এখন কক্সবাজারেই আছো। রাস্তার প্রতিটা মোড় যেন নতুন রোমাঞ্চ নিয়ে অপেক্ষা করছে। এই সেই জায়গা, বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি কক্সবাজার সমুদ্র সৈকত। ঢেউয়ের গর্জন, সূর্যের আলোয় চিকচিক করা জলরাশি আর চারপাশের সবার খুশির হাসি, এক কথায় মনটা জুড়িয়ে যায়। এই মুহূর্তটা আমার কাছে সত্যি অনেক বেশি স্পেশাল। আর আমি মিস করতেছি আমার বন্ধুদেরকে। ওরা যদি থাকতো তাহলে আজকের ট্রিপটা আরও বেশি স্পেশাল হতে পারতো। আর দেরি না করে ঝাঁপিয়ে পড়লাম লোনা পানিতে। ঠান্ডা পানি, ঢেউয়ের দোলা আর বন্ধু বান্ধবদের সঙ্গে মজা, এই আনন্দ বলে বোঝানো যাবে না। মনে হচ্ছিল যেন সব ক্লান্তি সাগরের পানিতে ধুয়ে যাচ্ছে। গোসল করতে করতে মনটা যেন আরও ফুরফুরে হয়ে উঠল। গোসলের পর তো ক্ষুধা লেগেই যায়। দুপুরে খাবারের জন্য গেলাম একটা সুন্দর রেস্টুরেন্টে। সেখানে মুরগি এবং ভাজি ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আর কি লাগে। ভ্রমণের অন্যতম সুখ স্মৃতি এই খাবারগুলোই। লাঞ্চ শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিলাম, তারপর রওনা হলাম ইনানি বিচের পথে। বাহন হিসাবে নিলাম অটো। হাওয়ায় উড়ে চলা এক মজার রাইড। চারপাশের প্রকৃতি, মানুষজনের ব্যস্ততা আর পাহাড় ঘেরা রাস্তা, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। এই পথটা আমার খুব পছন্দের। একদিকে পাহাড়, অন্যদিকে খোলা আকাশ আর সাগরের শব্দ। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, না দেখলে বিশ্বাস করা যায় না। অটোতে বসেই যেন মনের মধ্যে এক শান্তির ছোঁয়া লেগে গেল। অবশেষে ফাইনালি আমরা পৌঁছে গেলাম ইনানি বিচে। এক পা এক পা করে এগিয়ে চলছি সমুদ্রের দিকে। এখানে ঢেউগুলো একটু বেশি গর্জন করে।
তবে আজকে আমাদের ট্রিপের সবচাইতে মজার অংশ ছিল আমাদের ঝালমুড়ি পার্টি। বাসা থেকে ছুরি এবং পেঁয়াজ, মরিচ যা যা দরকার হয় সব কিছু আমরা নিয়ে গিয়েছিলাম এবং সেখানে বাটি পর্যন্ত নিয়ে গিয়েছিলাম। আমরা সেখানে সুন্দর একটা ঝালমুড়ি পার্টির আয়োজন করি। সমুদ্রের পাশে বসে সবাই মিলে খেতে খেতে গল্প, হাসি আর স্মৃতি, এই মুহূর্তগুলো জীবনকে সুন্দর করে তোলে। ইনানি বিচে আসলে বোঝা যায় ভ্রমণের আসল মজা এখানেই। সময় কেমন যেন চোখের পলকে কেটে গেল। সূর্যটা ধীরে ধীরে নিচে নামতে শুরু করলো। ঢেউয়ের শব্দ এখন আর উত্তেজনা নেই, বরং শান্তির। একদিকে আকাশের রং বদলাচ্ছে আর আমরা হেঁটে চলছি ইনানির শেষ প্রান্তের দিকে। মনটা চায় না ফিরে যেতে, কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। তো ভিউয়ার্স, আপনাদের সবার ভালোবাসা আর দোয়ার জন্য এই ব্লগটা সম্ভব হয়েছে। সামনে আর অনেক অনেক ভ্রমণ, অনেক গল্প হবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে থাকে তাহলে ফারহান ব্লগস বিডি এর পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে, নতুন যাত্রায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং কেউ যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করেন তাহলে please please like comment subscribe করতে ভুলবেন না। টাটা।